বাস করে আমাকে বাস করে নামাতে বললি। কাল তখন বরযাত্রী সব নবার আজকাল খিদাতে ফাটছে এখন।
বসে বসে দেখবো।
ঠিক আছে, আগাতে আমার থাক, ছাড়, পা ঘুচে যাবে।
দাদা একবার তাকাবে ওইটা ধরে। দিদি ওটা ইয়া দিয়ে একটু তাকাবে তো।
এবারে কি ধান মাপতে হবে? ধান মাপবো, ধান।
এমনি কি চাল চুরি হয়েছে? এমনিতে বিয়া করেছি আমি, আমি জানি না তোর তো কথা বলছি। চল কমে যাবে, মেকআপ করুক।
কি হয়েছে? হ্যাঁ
তোদের সং বটে, তোর সব উল্টা পাল্টা শিখেছি, উল্টা শিখেছে বান যাবে না তখন আমি বুঝবি। বইয়ের থেকে বানিয়ে দেবো গো। 4
জামাই বেশি ভাড়াই দিয়েছিলাম, জামাই আরো বাড়িয়ে দিয়েছে, কত সোজাই হবে না।
5 কি বলবো এবার?
হ্যাঁ,
কি বলবে? না নারায়ণ আলিও
না, ঘরে নারায়ণ ঢুকে গেছে।
জামাই বাবু আনলিমিটেড হয়ে গেছে, শেষ হবে না।
কেমন?
গাড়ি দেখ, পুলিশ গাড়ি দেখ, পুলিশ গাড়ি এটা।
তা তুমি অল্প ভাঙ্গে পড়ো, বাটিটা উঠাই না।
একটুখানি খাও না, আমি একটু খাবো না।
কোনো দরকার নাই তোমাকে, তুমি এটা উঠায় রেখে দাও।
তাহলে উঠাই অল্প, মানে অল্প নিয়ে এলো তোমার কথা।
দাঁড়া, এখন খাও না, খেতে নেই।
রেখে দাও, উঠাই রেখে দাও, রেখে দাও।
মামি, মামি কি করবে, কি করবে তাহলে এটা?
হয়তো
মামি তো
মামিমা তো দেখবেই না, পিসির সব ওঠে।
পিসি শাশুড়ি
ঘুমটা টেনে বউটা মাথা ঘুমটা লাগো তুমি।
দেখতে ফটোগুলো সুন্দর আছে,
হ্যাঁ, ও ঠিক আছে, নিয়ে আসো।
এই আর একটু তরকারি কই দাও।
কি দেখতে সুন্দর, মানে নতুন নতুন সুন্দর লাগে, তারপরে না দেখে কিন্তু দেখ।
ওদিকে দাঁড়াও। ঠিক আছে।
ছোটকে আশীর্বাদ, বড়কে নমস্কার, আমার বউকে পাতা দাও গো। ছোটকে আশীর্বাদ, বড়কে নমস্কার, আমার বউকে পাতা দাও গো। ছোটকে আশীর্বাদ, বড়কে নমস্কার, আমার বউকে পাতা দাও গো।
এবারে
হ্যাঁ, তুমি ধরে নাও।
মাসিমার কাছ থেকে কে দিবে?
মাসিমার কাছ থেকে ঘুরে আসবে,
এইদিকে ঘুরান যাবে নাকি?
না তো ঘুরাই না, ঘুরাই না, না।
ঘুরাই যা। হ্যাঁ, লে মায়ের দিকে
কি আছে?
সব নিচ্ছি।
এমনিতে
আহ,
একবার
সাতবার পাঁচবার
ওই তিনবার করে দাও।
হ্যাঁ, কালো কালো ধুলা উড়ছে।
সবাই কথা করি হবে নবার বটে, তিনবার বটে, পাঁচবার হোক
হ্যাঁ, অমনি করেই করে। তাড়াতাড়ি হবে।
সন্ধ্যার মধ্যেই জীবন বাবা থাল খেয়ে যাচ্ছে।
ছাড় তো কি আছে, ছাড় তো, ছাড় তো।
ধুলা উড়ছে গো, কালো কালো ধুলা গুলা উড়ছে,
ছাড়টা কি আছে?
ধুলা উড়ছে।
ছাড় কি আছে, ছাড় তো কোনো ব্যাপার নাই, বেশি খরচা নেই। চাল কিনে টাকা কিনলে চলি যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে। ঢাকা দিয়ে দাও।
পাতা
লে দাঁড়া, হাত ধোয়া
দিব্যি হাত ধোয়া।
আগে তো তাহলে
এ সামনে আয়, সামনে আয়, সামনে আয়, ক্যামেরা গেল।
যা নিচটা দিলাম।
হ্যাঁ, মুখে মুখে ঠোঁটটা ঠেকাও, ফেলো, ঠোঁটটা ঠেকাও। হ্যাঁ,
যেমন হাত ধোয়া, হাত ধোয়ার স্টাইল করো কিন্তু।
মুখে ছোটে লাগা।
প্রথম প্রথম বউদেরকে কত দূরে হাত ধোয়াচ্ছে, তারপরে কি অবস্থা হয় বলো দেখিনি বল।
জলও দিবে না।
আমাদেরকে প্রথম যখন গেলাম প্রথম প্রথম কথা
সব ঝাঁটা ধরাই দিবে।
ইমা আমাকে তো প্রথম নিয়ে।